শোহাদায়ে কারবালা স্মরণে শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাস সিররুহুল আজিজের পবিত্র বার্ষিক চন্দ্র বার্ষিকী ফাতিহা উপলক্ষে এবং মাইজভান্ডারী গাউসে হক মঞ্জিল কর্তৃক ঘোষিত বৃক্ষরোপণ কর্মসূচি ও চারা বিতরণ উপলক্ষে আজকে আমাদের হারুয়ালছড়ি শাখার পক্ষ থেকে এই কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছে। আমরা বাদে হতে আমাদের কর্মসূচি আরম্ভ হতে যাবে যাচ্ছে। আপনারা এদিকে এদিকে ঘোরাফেরা না করে না করে আমাদের অফিস কার্যালয়ে উপস্থিত হওয়ার জন্য আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে মাইজভান্ডারী কালাম পরিবেশন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি উক্ত কমিটির সম্মানিত সাংস্কৃতিক সম্পাদক জনাব মোহাম্মদ এমরানকে। জনাব মোহাম্মদ এমরান।
Hello hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারলে রসিক মলা নয়ন টারে মন মজাইল, রসিক মলা নয়ন টারে মন মজাইল। তোরা দেখলি পরে বুঝতে পাবি, দেখলি পরে বুঝতে পাবি কি দিয়ে জগৎ বুলাইল বুলাইল। রসিক মলা নয়ন টারে মন মজাইল, রসিক মলা নয়ন টারে মন মজাইল। মোহন রতি রূপ আরে নূরের চটায় পরূপ, মোহন রতি রূপ আরে নূরের চটায় পরূপ।
রূপসাগরের প্রেম দেখলি পরে বুঝতে বলাইল, রসিক মালা নয়ন টারে মন মজাইল। ববে যারা জীবন গড়ে ধর্ম কর্ম কতই করে, ববে যারা জীবন গড়ে ধর্ম কর্ম কতই করে, এই দাসের মাওলা দনে, এই দাসের মাওলা দনে রাতুল চরণে দেখাইল দেখাইল। রসিক মালা নয়ন টারে মন মজাইল দয়াল, রসিক মালা নয়ন টারে মন মজাইল। সেই চরণ দেখিলে তোরা হয়ে যাবি আত্মহারা, সেই চরণ দেখিলে তোরা হয়ে যাবি আত্মহারা। বলবি তোরা কোরআন কিতাব, বলবি তোরা কোরআন কিতাব রে মানলে জ্বালাইলো, রসিক মালা নয়ন টারে মন মজাইল দয়াল, রসিক মালা নয়ন টারে মন মজাইল। তোরা দেখলি পরে বুঝতে পাবি, দেখলি পরে বুঝতে পাবি কি দিয়ে জগৎ বুলাইলো বুলাইলো। রসিক মালা নয়ন টারে মন মজাইলো। কাবা গৃহে যাত্রীগণ সাজিল রে হজতন, কাবা গৃহের যাত্রীগণ সাজিল রে হজতন। দাসগণে মৌলার চরণ, দাসগণে মৌলার চরণ কেবলা কাবা বানাইলো বানাইলো। রসিক মালা নয়ন টারে মন মজাইল দয়াল, রসিক মালা নয়ন টারে মন মজাইল। তোরা দেখ দেখলি পরে বুঝতে পাবি কি দিয়ে জগতে বুলাইলো বুলাইলো। রসিক মালা নয়ন টারে মন মজাইলো। যাও রে বসন্ত তুমি জিজ্ঞাসিয়া পদ চুমে, যাও রে বসন্ত তুমি জিজ্ঞাসিয়া পদ চুমে, কোন দেশেতে করি মেরে, কোন দেশেতে করি মেরে যাব জীবনে কান্দাইলো কান্দাইলো। রসিক মালা নয়ন টারে মন মজাইলো দয়াল, রসিক মালা নয়ন টারে মন মজাইলো। তোরা দেখলি পড়ে বুঝতে পাবি, দেখলি পড়ে বুঝতে পাবি কি দিয়ে জগৎ বুলাইলো বুলাইলো। রসিক মলা নয়ন টারে মন মজাইলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। জনাব মোহাম্মদ ইমরানকে সুন্দর মাইজভান্ডারি কালাম পরিবেশন করার জন্য। এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিয়ে আসছেন মাদ্রায়ে মাদ্রাসায়ে গৌসুল আজম মাইজভান্ডারের নবম শ্রেণীর ছাত্র মোহাম্মদ মিরাজ উদ্দিন।
হ্যালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কায়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
যায় আশিক জহন যায় হইল জাগানো মদিনা নাত রাখি আই তো সাই। হইতে নফারি তারাও যারা আসিনে মদিনাত, হইতে নফারি তারাও যারা আসিনে মদিনাত। মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছুই নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছুই নাই। খৈল জাগানো মদিনাত রাখি আইত সাই, খৈল জাগানো মদিনাত রাখি আইত সাই। মদিনাওয়ালার দেশত আশিক জহন যায়, মদিনাওয়ালার দেশত আশিক জহন যায়। হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই। লাওয়ারিশ ন গোনাগার হাসরর মাডত, লাওয়ারিশ ন গোনাগার হাসরর মাডত। রহমতর সান্দর জহনে মুস্তফার তত, রহমতর সান্দর জহন মুস্তফার তত। হডে যাইব উম্মতে ওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মতে ওয়ালা উম্মত ফেলাই। হইল জাগানো মদিনাত রাখি আইস্তো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইস্তো সাই। আরে মদিনাওয়ালার দেশত আশিক জহন যায়, মদিনাওয়ালার দেশত আশিক জহন যায়। হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো সাই।
আরে মায়া ব্যাগিন ডানি দি বানাই আল্লাহ, মায়া ব্যাগিন ডালি দি বানাই আল্লাহ। এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মত সাইবাল্লাই, চোখ লাগিব আহমদ সাইবার মত সাইবাল্লাই। খৈল জাগান মদিনাত রাখি আইতো সাই, খৈল জাগান মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক জাহান যায়, মদিনাওয়ালার দেশত আশিক জাহান যায়। খৈল জাগান মদিনাত রাখি আইতো সাই, খৈল জাগান মদিনাত রাখি আইতো সাই। পড়িবেন না? ফেললে পারেন না, সমস্যা নেই।
না জানে কি গুণ আছে চরণে তোমার, না জানে কি গুণ আছে চরণে তোমার। যত দেখি তত অসাধ, যত দেখি তত অসাধ, দেখিতে আবার না জানে কি গুণ আছে চরণে তোমার। বেবুলা মন হারা হই চরণে তাকিয়ে রই, বেবুলা মন হারা হই চরণে তাকিয়ে রই। আখির পলক টার আঁখিতে পলক টর নাই গো আমার, না জানি কি গুণ আছে চরণে তোমার। যত দেখি তত অসাধ, যত দেখি তত অসাধ, দেখিতে আবার না জানি কি গুণ আছে চরণে তোমার। পায়ের রাতে তুর দেখিলাম সুরত মুর, পায়ের রাতে তোর দেখিলাম সুরত মুর, ঝলমল করে সদাই, ঝলমল করে সদা নূরেরই মাজার, না জানি কি গুণ আছে চরণে তোমার। না কোন কি রণে নূর নয়নে বাড়িল মোর, না কোন কি রণে নূর নয়নে বাড়িল মোর, অরুণ কিরণে যেন, অরুণ কিরণে যেন চন্দ্রিমা প্রচার, না জানি কি গুণ আছে চরণে তোমার। যত দেখি তত অসাধ, যত দেখি তত অসাধ, দেখিতে আবার না জানি কি গুণ আছে চরণে তোমার। দাস হাদির এ জীবন ফেদা হইল তোর চরণ, দাস হাদির এই জীবন ফেদা হইল তোর চরণ, তবে সে মিটিবে সাদ, তবে সে মিটিবে সাদ মনেরই আমার, না জানি কি গুণ আছে চরণে তোমার।
যত দেখি তত অসার দেখিতে আবার, না জানি কি গুণ আছে চরণে তোমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম হ্যালো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরি মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।